আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দয়ায় মোটামুটি ভালো আছি, শুধু আডুর ব্যথাটা বেশি। দোয়া করবেন, আপনাদের দোয়া আপনাদের ভালোবাসা থাকলে ঠিক হয়ে যাবে। এবং যাদুর বিচার তালাক করা নকশা, জাদু বিচার তালাক করা নকশা অর্থাৎ হলো কেউ যদি কোনো প্রেমিক প্রেমিকার মধ্যে বিচার করে দিতে চান বা জর্গা সৃষ্টি করাইতে চান, বা কেউ যদি স্বামী স্ত্রীর মধ্যে বিচার তালাক করিয়ে দিতে চান, এটা আপনার মনে কল্পনা ধরে। আবার অনেক সময় দেখা যায় যে আপনার স্ত্রী আপনাকে তালাক দিয়া অন্য একজনের সাথে বিয়ে বইছে, বা আপনার স্ত্রী চলে গেছে, বা আপনি যাকে ভালোবাসতেন সে আরেকখানে বিয়া বয়ে গেছে, তার জন্য আপনি কানতে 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 দুই চোখের পানি নদীতে ভেসে গেছে। তাকে আপনি কোন রকম পাইতাছেন না আপনার কাছে, তাকে কাছে পাওয়ার জন্য বুকের ভিতর দরফর দরফর করতে থাকে। এই তান্ত্রিক লাইনের অনেক কবিরাজ অনলাইনে দেখবেন, কবিরাজের অভাব নাই, কিন্তু কাজ।